ভাই এই চুলায় নাকি সারাদিনে 6 টাকায় রান্না হয়?
দূর ভাই, এটা যন্ত্রণা, আপনি চাপেন তো।
কি হলো ভাই? হায় হায়, ফালাই দিলেন তাহলে?
এই চুলা দরকার নাই ভাই, এই চুলা এটা হচ্ছে 2022-এর যন্ত্রণা বিদায় করলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে 2023-এর যন্ত্রণা, এইটাও ফালাই দেবো ভাই।
শেষ। তাহলে রান্না বান্না কিছু হবে ভাই?
আরে ভাই, এই সিলভারের পাতিলও ফালাই দেবো, দরকার নাই।
ভাই সবকিছু তো ফালাই দিলেন, তাহলে রান্না বান্না কিভাবে করবেন?
রান্না এখন 2025 সালে এই যে চলে আসছে রোবট।
রোবটে?
আপনি শুধু বলবেন মুখে, সে রান্না করে আপনাকে তিনবার ডাক দিবে।
কি বলেন ভাই, দেখানো যাবে?
100% 100% দেখানো যাবে।
চলেন তাহলে দেখাই।
এই দেখেন, এই যে ঢাকনাটা আমরা ওপেন করলাম, ওপেন করার পরে যে কাজটা থাকবে আপনার, এই যে গোশ দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, মাংস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, কাঁচা গোশটা দেওয়ার পরে তার সাউন্ডটা একটু শুনেন,
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
দেখছেন? একদম গ্যাসের চুলার মতো রান্না করবেন ভাই।
দেখেন মানে গ্যাসের চুলার মতো কিন্তু দেখেন ছেদ ছেদ করে রান্না হইতেছে ভাই।
ভাই এটা এমন একটা রোবট, সারাদিন আপনি তাকে গাদার মতো রান্না করাইবেন, সে বিদ্যুৎ বিল নেবে মাত্র 6 টাকা, সারা মাস 180 টাকা।
সারা মাস 180 টাকা এটার মধ্যে।
যেটা, হ্যাঁ, এইটার মধ্যেই 180 টাকা। যেই পরিবারে দুইটা করে সিলিন্ডার লাগে তাদের খরচ এখন আসবে মাত্র 180 টাকা।
ওরে দেখেন একেবারে গ্যাসের চুলার মতো করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে রাসেল ভাই। কত চমৎকার কিন্তু দেখেন রান্না বান্না একেবারে সহজ হয়ে গেছে ভাই।
জি ভাই,
এখন এটার মধ্যে তাদের তরকারি রান্নতেছেন, তাহলে ভাত রান্নবেন কিসে?
এই যে এটার মধ্যে ভাত রান্না করব, এই একটার মধ্যে ভাই 1000 আইটেমের উপরে রান্না হয়, একদম প্র্যাকটিক্যালি ভিডিওতে দেখাই দিব।
মানে এটার মধ্যে কি ভাত রান্না করবেন? কি বলেন? দেখেন এই চাল নাকি এটার মধ্যে রান্না করবে। দেখেন ওরে ভাই একেবারে দেখেন।
এই দেখেন, আমি চালটা ছেড়ে দিচ্ছি, শুধু সময় দিবেন কত জানেন?
ওকে ওকে, কত?
মাত্র 10 মিনিট। এক কাপ চা খাইতে যে সময় লাগে, আমার রোবট তার আগে আপনাকে রান্না করে ডাক দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই রোবটে দেখেন একেবারে চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো দর্শক।
এই রোবটে
এখন হচ্ছে দেখেন একেবারে কত সহজ হয়ে গেছে রান্না বান্না। তার মানে গ্যাসের চুলার দিন শেষ।
গ্যাসের চুলার দিন শেষ, ম্যাসকাঠির দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার ঘরে রান্না করে দিবে রোবট, শুধু তাকে বলবেন আর সুইচটা দিয়ে দিবেন, সে অটোমেটিক রান্না করে দিবে।
রোবটে। ওকে চলে দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু চমৎকার একটা কিন্তু মাল্টি ফাংশনাল কিন্তু রোবট cooker কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভাত কিন্তু দিয়ে দেওয়া হইলো, এই পাশে দেখেন একেবারে মাংস দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন মাংসটা কিন্তু রান্না করতেছে। দেখেন ওরে ভাই, একটু নাড়া দিয়ে দেন ভাই।
জি ভাই, এই যে নাড়া দিয়ে দিচ্ছে, এই যে
এই যে দেখেন নাড়া কিন্তু দিয়ে দেওয়া হইতেছে ভাই, পুরো টুরো লাগবে না তো?
ভাই, কোনো পোড়া লাগবে না।
হ্যাঁ
এটা এমন একটা রোবট, এটা রান্না হবে আর ভিতরে যে নাড়তে হয় গ্যাসের চুলায়, এটা কিন্তু অটোমেটিক নড়ে, 360 ডিগ্রিতে নড়ে যখন ঢাকনাটা লাগানো হয়।
হুম, অটোমেটিক। দেখেন
এখন যদি মনে করেন আপনি ঢাকনা ছাড়া রান্না করবেন, সেটাও পসিবল।
আচ্ছা, এটাও সম্ভব
আর এটা থাকলে আপনার কাচ্চি, বিরিয়ানি, তেহারি, নেহারি, আপনি যা করতে চান সব করতে পারবেন।
ভাই। আজকে নাকি একটা ধামাকা কুইজ দিতেছেন?
ভাই 2025 সালের একটা কুইজ দিতেছি।
আচ্ছা
2025 সালে যদি এই রোবট আসছে, এটার দাম কত বলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য সারা বাংলাদেশ কি থাকবে জানেন?
হুম, আচ্ছা হুম, কি ওরে ভাই দেখেন, মানে এত চমৎকার, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধু এটা দাম বলতে পারলে ভাই।
এইটার প্রাইস যদি কমেন্টে বলতে পারেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। ভাই শেয়ার করলে কিছু থাকবে?
ভাই শেয়ার করলে তো এই রোবটটা ফ্রি থাকবে, এটাই ফ্রি থাকবে যদি সর্বোচ্চ শেয়ারকারী আপনি হন।
একেবারে ফ্রি আসলে দিবেন? ওকে ওকে ওকে, লাইভটা কিন্তু বেশি বেশি কমেন্ট হবে, শেয়ার হবে। দেখেন একেবারে কিন্তু দেখেন পানি টানি দিয়ে কিন্তু চড়াইয়া দিতেছে, খুবই চমৎকার। রিপন ভাই 8500 টাকা হতে পারে, সজীব ভাই 6500 টাকা হতে পারে, রিপন রিয়াজুল ইসলাম ভাই 6500 টাকা হতে পারে। দর্শক দোমায়া কমেন্ট হবে আর বেশি বেশি শেয়ার হবে। আয়েশা আক্তার কিন্তু অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। ওকে, আমরা কিন্তু রান্না বান্না কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
ভাই এই দেখেন, এটা গোশটা বসাই দিছি না, এখন এই যে আমরা ঢাকনাটা সুন্দর করে লাগাই দিলাম।
হুম হুম এই যে দেখেন, ওকে,
এখন যে কাজটা হবে দেখেন, এখানে 1000 আইটেম কিভাবে রান্না করা যায়, এখানে সব কিন্তু সেট করা আছে, মেনু সেট করা আছে।
মেনু সেট করা আছে। ওকে ওকে
এখন আমরা কি দিছি? চিকেন। এই যে একটা মেনুতে চাপ দিলে একটা করে লাইট জ্বলবে।
ওকে ওকে ওকে,
আমি একটু ক্যান্সেল করার সিস্টেমটা দেখা দিয়ে 0 0 আসছে, এই যে একটা করে চাপ দিলাম, একটা করে লাইট জ্বলবে।
এই যে দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, দেখেন এই যে দেখেন,
আবার আরেকটা দিলে এই পাশে যাবে, আবার আরেকটা দিলে এই পাশে আসলো, আরেকটা দিলে এই পাশে আসছে।
এই দেখেন, হ্যাঁ 12 মিনিট।
চিকেন আসছে, কয় মিনিট দেখাচ্ছে? এই 12 মিনিটের মধ্যে আমার এই মুরগির গোশটা রান্না হওয়ার পরে 3বার অ্যালার্ম দিবে।
ওকে
যদি আপনি অ্যালার্মে না শুনেন, সে বন্ধ হয়ে 24 ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে।
ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। রফিক ভাই বলতেছে 6500 টাকা হতে পারে। জীবন মাহমুদ ভাই শেয়ার ডান কমেন্টস করতে, বেশি বেশি লাইভটা শেয়ার হবে এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি
আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না।
ভাই, আরেকটা মজার বিষয় কি জানেন, এটার ভিতরে রান্না হচ্ছে, এই মেশিন গরম হয় না, এটা একদম ঠান্ডা থাকবে।
কি? ওরে ভাই কি বলেন, মানে কোলে নিয়ে রান্না করবে?
কোলে নিয়ে রান্না করবেন, রান্না কিন্তু হচ্ছে, কারেন্টের লাইনও দেওয়া, সবকিছু ঠিক,
ওয়াও, দেখেন এই যে দেখেন এইখানে কিন্তু মেশিন কিন্তু চলতেছে, ভাইয়ের কোলে কিন্তু এখন কিন্তু দেখেন চুলাটা কিন্তু চলে আসছে।
ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই।
ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।